কি order block আপনি আপনারা কিভাবে ডিফাইন করবেন। order block ডিফাইন করার যে মূল কনসেপ্ট সেটা হলো কি, ধরুন আপনি কোনো বুলিশ order block ডিফাইন করবেন কি বেরিশ order block ডিফাইন করবেন। তো বেরিশ order block যখনই আপনি ডিফাইন করবেন, আপনাকে দেখতে হবে কি সুইং হাই পয়েন্টে লাস্ট যে বুলিশ ক্যান্ডেল থাকবে সেটাই হচ্ছে আপনার বে মানে বেরিশ অর্ডার ব্লকের একটা রেঞ্জ। bong finvest চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে order block. Order block smart money কনসেপ্টের একটা ইম্পর্টেন্ট টপিকস। তো আপনারা যখনই কোনো চার্ট দেখবেন, ইরেসপেক্টিভ অফ এনি ইনস্ট্রুমেন্ট, সেটা স্টক হতে পারে, ইন্ডেক্স হতে পারে, কি কমোডিটি, কি ক্রিপ্টো, যে কোনো ধরনেরই ইনস্ট্রুমেন্ট হোক, তো প্রাইস কি করে কি প্রাইসের যে নেচার থাকে, price order block to order block print করতে থাকে। এবং আপনি যখন কোনো টার্গেট ডিফাইন করবেন কোনো পার্টিকুলার ট্রেড সেট আপে, তখন আপনাকে চার্টে আগে থেকে যদি আপনি ডিফাইন করে নিতে পারেন কি order block কোথায় এক্সিস্ট করছে, তাহলে কি হবে কি আপনার টার্গেট মানে এন্ট্রি বা এক্সিট নিতে অনেকটাই সুবিধা হবে। এবং প্রাইস কি করে কি, এই যে অর্ডার ব্লকের আমি কথা বলছি, order block price higher time frame pay মানে হায়ার টাইম ফ্রেমেও order block হতে পারে কি লোয়ার টাইম ফ্রেমেও order block হতে পারে। তো আমরা মানে আমরা যখনই কোনো চার্ট দেখব, তো সেই চার্টটাকে প্রথমে আমরা হায়ার টাইম ফ্রেমে প্লট করার চেষ্টা করব এবং হায়ার টাইম ফ্রেমে প্লট করার পরে আমাদের করতে হবে কি লোয়ার টাইম ফ্রেমে এসে সেই অর্ডার ব্লকটাকে ফাইন টিউনিং করতে হয়। তো আমি অর্ডার ব্লকের মানে order block রিলেটেড আরও অনেক ভিডিও পোস্ট করব। তো আজকের ভিডিওতে বেসিক order block কিভাবে ডিফাইন করতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। হতে পারে আমার ভিডিওটা লেন্দি মানে হবে, তো আপনারা ভিডিওটা পুরো দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। যদি স্টক মার্কেটে smart money concept আপনারা শিখতে ভীষণভাবে মানে সিরিয়াসলি যদি হন, তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আপনাদের মধ্যে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, তো রিকোয়েস্ট রইল কি আমার ভিডিও সাবস্ক্রাইব করার জন্য। তাহলে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তো সেই ভিডিওর নোটিফিকেশান সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলাম কি order block আপনি আপনারা কিভাবে ডিফাইন করবেন। order block ডিফাইন করার যে মূল কনসেপ্ট সেটা হলো কি, ধরুন আপনি কোনো বুলিশ order block ডিফাইন করবেন কি বেরিশ order block ডিফাইন করবেন। তো বেরিশ order block যখনই আপনি ডিফাইন করবেন, আপনাকে দেখতে হবে কি সুইং হাই পয়েন্টে লাস্ট যে বুলিশ ক্যান্ডেল থাকবে সেটাই হচ্ছে আপনার মানে বেরিশ অর্ডার ব্লকের একটা রেঞ্জ। যদি আপনারা বুলিশ order block দেখতে থাকেন তাহলে প্রথমে আপনাকে দেখতে হবে কি সুইং লো পয়েন্টে লাস্ট যে বেরিশ ক্যান্ডেল আছে সেই বেরিশ ক্যান্ডেলের এরিয়াটাকে আপনাকে ডিফাইন করতে হতে করতে হবে। তো হতে পারে সেটা একটা বেরিশ ক্যান্ডেল বা কনজিকিউটিভ বেরিশ ক্যান্ডেলও হতে পারে। আমি আপনাদের সামনে একটা স্লাইড রেখে দিয়েছি, এখানে তিনটে ধরুন চার্টের প্যাটার্ন রয়েছে। তো এখানে আমরা যে জিনিসটা প্রথমে শিখব মানে ডিফাইন করতে শিখব বা প্লট করতে শিখব সেটা হচ্ছে bullish sorry bearish order flow. তো এখানে দেখুন চার্ট কি করছে, প্রাইস এই হাই থেকে নিয়ে এই লো ফর্ম করেছে। তো এই হাইয়ের কাছে আমাকে ডিফাইন করতে হবে কি বুলিশ মানে বেরিশ অর্ডার ফ্লোটাকে ডিফাইন করতে হবে, কারণ কি এটা হচ্ছে swing high point. Swing high পয়েন্টের কাছে দেখুন যে লাস্ট যে বুলিশ ক্যান্ডেল থাকবে সেই বুলিশ ক্যান্ডেলটাকে আমাকে ডিফাইন করতে হবে। তো ধরুন এইখানে এই যে বুলিশ ক্যান্ডেল যেটা রয়েছে সেটা আপনার বেরিশ যে order block, তো সেই বেরিশ অর্ডার ব্লকের এই এরিয়াটা কাজ করবে। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে কি যখনই আপনি বেরিশ অর্ডার ফ্লো ডিফাইন করবেন তো ওই বুলিশ ক্যান্ডেল যেটা থাকবে তার হাইটা আগের হাইকে ব্রেক করতে হবে। যেমন এখানে ধরুন আমি মার্ক করে রেখেছি এই যে বেরিশ ক্যান্ডেল যেটা সরি যে এই যে ক্যান্ডেলটা ছিল এই ক্যান্ডেলের হাই কিন্তু প্রাইস সুইপ করেছে। তো এখানে যে বুলিশ ক্যান্ডেল আমরা দেখছি এই বুলিশ ক্যান্ডেলটা এখানে আপনার হয়ে গেল একটা বেরিশ order block হিসেবে ডিফাইন হয়ে গেল। সেকেন্ড যে জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে কি এই order block হলেই শুধু হবে না, order block ডিফাইন করার সময় আপনাকে দেখতে হবে সেটা ভ্যালিড order block না ইনভ্যালিড order block. তো সেটাকে আপনারা কিভাবে ডিফাইন করবেন সেটা ডিফাইন করার জন্য আপনাকে জানতে হবে কি ইমব্যালেন্স আছে কিনা। ইমব্যালেন্সটা কি, ইমব্যালেন্স আমি জাস্ট আপনাকে ছোট করে জাস্ট বোঝাই। ধরুন এখানে একটা ক্যান্ডেল রয়েছে, এটা একটা আপনার ধরুন ফার্স্ট ক্যান্ডেল, সেকেন্ড আরেকটা ক্যান্ডেল রয়েছে, ধরুন সেকেন্ড এই একটা ক্যান্ডেল, আর থার্ড একটা ক্যান্ডেল রয়েছে, ধরুন এরকম একটা ক্যান্ডেল রয়েছে। তো এইখানে আপনাকে দেখতে হবে কি এই যে ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের মধ্যে যে ডিফারেন্সটা থাকে এবং মানে যে গ্যাপটা থাকে সেটাই হচ্ছে ইমব্যালেন্স। সিমিলারলি যদি আমরা ডাউন ক্যান্ডেল দেখি, ধরুন একটা এরকম ফার্স্ট একটা কোনো ডাউন ক্যান্ডেল আছে, সিমিলারলি আরেকটা কোনো ডাউন ক্যান্ডেল আছে, থার্ড আরেকটা ডাউন ক্যান্ডেল আছে। তো এইখানে আপনাকে দেখতে হবে কি কোনো ইমব্যালেন্স আছে কিনা। দেখুন ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের মধ্যে কোনো ইমব্যালেন্স নেই, মানে ফার্স্ট ক্যান্ডেলের লো এবং থার্ড ক্যান্ডেলের যে হাই সেটা প্রায় মিটিগেট হয়ে গেছে, এখানে কোনো গ্যাপ নেই, তার মানে এইটা আমার কোনো ইমব্যালেন্স হলো না। তো আমাকে ইমব্যালেন্সের জন্য কি করতে হবে, আমাকে দেখতে হবে, ধরুন এরকম একটা ক্যান্ডেল রয়েছে, ফার্স্ট ক্যান্ডেল, সেকেন্ড ক্যান্ডেল এরকম রয়েছে, আর থার্ড ক্যান্ডেল ধরুন আরেকটা ফর্ম হয়েছে। তো এই যে ফার্স্ট ক্যান্ডেলের লো আর থার্ড ক্যান্ডেলের যে হাই, এখানে দেখুন একটা গ্যাপ আছে, তার মানে এই যে গ্যাপটা এটা আপনার একটা ইমব্যালেন্স এরিয়া হলো। তো যখনই আপনি order block ডিফাইন করবেন, ধরুন এই যে বুলিশ সরি বেরিশ যে অর্ডার ব্লকটা আমরা ডিফাইন করলাম, তো বেরিশ অর্ডার ব্লকের কাছে আপনি দেখুন একটা ইমব্যালেন্স রয়েছে, মানে এই যে ক্যান্ডেল ফার্স্ট ক্যান্ডেল আর এই যে থার্ড ক্যান্ডেল, এখানে একটা ইমব্যালেন্স এরিয়া রয়েছে। তো এটা একটা আপনার কাছে হাই প্রবাবল order block হবে, বেরিশ order block. মানে আগামীতে কী হবে, প্রাইস এই ইমব্যালেন্সটা ট্যাপ করার পরে প্রাইস মানে হায়ার প্রবাবিলিটি থাকবে কি প্রাইস নিচের দিকে, মানে নিচে যে order block বা নিচে যে সুইং লো থাকবে, প্রাইস সেই সুইং লো বা অর্ডার ব্লকটাকে টেস্ট করতে পারে। আরেকটা এখানে দেখুন, এখানে আরেকটা আমার চার্ট প্লট করা আছে। আমি যেটা বলছিলাম কি order block ডিফাইন করার জন্য আপনাকে কি করতে হচ্ছে কি একটা বুলিশ ক্যান্ডেল দেখতে হবে, যে বুলিশ ক্যান্ডেলটা আগের হাইকে ব্রেক করেছে। দেখুন এই যে ক্যান্ডেল আমরা যদি দেখি, এই ক্যান্ডেলের যে হাই আছে প্রাইস এখান থেকে হাইটাকে ব্রেক করেছে, তার মানে এটা কি হতে পারে, এটা আপনার একটা বেরিশ order block হিসাবে কনসিডার হতে পারে। কিন্তু আপনাকে সেকেন্ড যে মতলব কন্ডিশন যেটা আছে সেটাকেও মাথায় রাখতে হবে কি ইমব্যালেন্স। এখানে দেখুন এই order block যেটা আমরা ডিফাইন করলাম, এখানে কোনো ইমব্যালেন্স নেই, মানে আমি যদি first candle, second candle, third candle বলি, এখানে দেখুন পুরোটাই মিটিং, মানে প্রাইসের কোনো কোথাও মানে পুরোটাই ব্যালেন্সিং আছে, মানে প্রাইসের কোনো গ্যাপ নেই, তার মানে এটা আপনার ইনভ্যালিড বেরিশ order block হিসাবে কনসিডার হবে, মানে এটা কোনো আপনার ভ্যালিড order block না। সিমিলারলি আমরা যদি আরেকটা ক্যান্ডেল দেখার চেষ্টা করি, ধরুন এখানে এই যে একটা বুলিশ ক্যান্ডেল আমরা দেখছি, এই বুলিশ ক্যান্ডেলের পরে দেখুন প্রাইসের মধ্যে একটা ডাউনওয়ার্ড আমরা মুভ দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে যখনই আমরা ডাউন মুভ দেখতে পাচ্ছি আমরা এখানে মার্ক করে নিলাম, এইটা হতে পারে, এইটা হলো কি আমার bullish sorry bearish order block হিসেবে কনসিডার হবে। এখানে আমাকে দেখতে হবে ইমব্যালেন্স কোথায় আছে। দেখুন এই যে এরিয়াটা আছে প্রাইস, এইখানে একটা ইমব্যালেন্স আছে, মানে এইটাও আপনার একটা high probable bearish order block হিসাবে আগামীতে কনসিডার হতে পারে। তো যখনই আপনি চার্ট কোনো দেখবেন, তো চার্টকে আপনাকে এইভাবেই চার্টের মধ্যে order block মানে মার্ক করাটা শিখতে হবে। এবার আমরা যেটাকে প্লট করা শিখবো সেটা হচ্ছে bullish order block. Bullish order ব্লকে আমি প্রথমেই বলেছিলাম কি বুলিশ order block ডিফাইন করতে গেলে আপনাকে দেখতে হবে কি বেরিশ লাস্ট বেরিশ একটা ক্যান্ডেল, এবং সেই বেরিশ ক্যান্ডেলটা কি করবে, আগের লোকে ব্রেক করতে হবে, আর তার সাথে আমাকে আরেকটা কন্ডিশন রাখতে হবে, সেটা হচ্ছে ইমব্যালেন্স। তো দুটো জিনিস, একটা হচ্ছে আমাকে যদি বুলিশ order block আমরা দেখব তখন দেখব কি লাস্ট যে বেরিশ ক্যান্ডেল আছে সেটা আগের লো মানে ক্যান্ডেলের লোকে ব্রেক করবে এবং তারপরে আমরা একটা ইমব্যালেন্স দেখার চেষ্টা করব। যদি এরকম কোনো সেট আপ পাই তাহলে সেটা আমার একটা ভ্যালিড বুলিশ order block হিসাবে কনসিডার হবে। তো আমরা যদি এই চার্টটাকে দেখি, দেখুন চার্টটা লো থেকে হাই প্রিন্ট করেছে। তো এখানে আমরা দেখি কোথায় বুলিশ order block আমরা ডিফাইন করতে পারি। তো এখানে আপনি দেখুন কি এখানে লোটাকে ব্রেক করেছে, মানে ক্যান্ডেলের কালার, মানে সেটা বেরিশ, মানে ক্যান্ডেলকে বুলিশ ক্যান্ডেল সেভাবে না দেখলেও মানে আমাকে ক্যান্ডেলটাকে মার্ক করতে হবে। ধরুন এই এটা হতে পারে আমার বুলিশ ক্যান্ডেল, কিন্তু বুলিশ ক্যান্ডেল কি করেছে, এটা আমার লোটাকে, আগের ক্যান্ডেলের লোটাকে ব্রেক করেছে। দেখুন এই যে এরিয়াটা, মানে এইখানে এই এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলের লোটাকে ব্রেক করে নিয়েছে, তার মানে এটা হতে পারে আমার একটা ভ্যালিড বুলিশ order block. কিন্তু বুলিশ order block ভ্যালিড হওয়ার জন্য আমরা আরেকটা কি জিনিস কনসিডার করতে বলেছি, সেটা হচ্ছে ইমব্যালেন্স। এখানে দেখুন কোনো ক্যান্ডেলের মধ্যে কিন্তু কোনো ইমব্যালেন্স নেই, এই যে ক্যান্ডেল এখানে কোনো ইমব্যালেন্স নেই, তার মানে এটা আমার যে এই যে order block যেটা আমার হচ্ছে, এটা আমার ভ্যালিড order block না। এরপরে আপনি দেখুন candle, first candle, second candle, third candle, price কী করছে, কনজিকিউটিভ তিনটে বেরিশ ক্যান্ডেল ফর্ম করেছে। তো এই যে বেরিশ ক্যান্ডেল, এখানে কিন্তু বাইং হচ্ছে, মানে ইনস্টিটিউশন বা বড় বা ব্যাংক যারা রয়েছে, মানে বড় বড় মানে ইনস্টিটিউশনস প্লেয়ার যারা রয়েছে, তারা কি করছে, এই লেভেলে বাই করছে। তো এখানে দেখুন, এখানে আমি একটা কি পেয়ে গেলাম, এই যে বেরিশ যে ক্যান্ডেলটা, বেরিশ ক্যান্ডেলটা কি করছে, এটা একটা বুলিশ order block হিসাবে কনসিডার হতে পারে। কেন কি দেখুন এখানে এই যে ফার্স্ট ক্যান্ডেল এবং থার্ড যে ক্যান্ডেল আছে, এখানে একটা ইমব্যালেন্স আছে। তো প্রাইস এই ক্যান্ডেলে এটা একটা হাই প্রবাবল order block হতে পারে, bearish sorry bullish order block হতে পারে। কেন কি প্রাইস এই বুলিশ বেরিশ ক্যান্ডেলের পরে কি বেরিশ ক্যান্ডেল লাস্ট যেখানে ছিল তার মধ্যে দেখুন একটা প্রাইসের মধ্যে ইমব্যালেন্স আছে এবং প্রাইস এখানে প্রায় অনেকটা সময় কাটিয়েছে। মানে আমরা যদি মার্ক করি one two three four five one two three four five six seven eight nine, প্রায় নটা ক্যান্ডেল প্রাইস এখানে হল্ট করেছে এবং এই ইমব্যালেন্স এরিয়াটাকে রেসপেক্ট করেছে। মানে এই যে তিনটে ক্যান্ডেল যেটা আমরা বললাম, এই তিনটে ক্যান্ডেল ডেফিনেটলি এটা একটা order block, কিন্তু এই অর্ডার ব্লকের মধ্যে কি করতে হবে, আমাকে ফাইন টিউনিং করতে হবে। মানে আমি যদি এই তিনটে অর্ডার ব্লককে আরও ফাইন টিউনিং করি বা আমি যদি আরও শর্টার টাইম ফ্রেমে প্রাইসটাকে প্লট করি, তাহলে আমার কাছে এই অর্ডার ব্লকটা আরও ফাইন টিউনিং হয়ে যাবে। আমি মোটামুটি আপনাদের কনসেপ্টটা বোঝানোর চেষ্টা করছি কি যখনই বুলিশ order block দেখবেন, লাস্ট যে বেরিশ ক্যান্ডেল থাকবে সেই বেরিশ ক্যান্ডেলটাই আপনার order block হিসেবে মার্ক হবে এবং সেখানে আপনাকে ইমব্যালেন্সটাকে ডিফাইন করতে হবে। তো এখানে দেখুন একটা ইমব্যালেন্স পেলাম, তার মানে এটা একটা আমার ভ্যালিড order block হিসাবে কনসিডার হলো। মানে তো এই যে এই যে ক্যান্ডেলটা, সরি এই যে মানে ক্যান্ডেলটা রয়েছে এইটা একটা বুলিশ order block হিসাবে কনসিডার হবে। এবং এখানে দেখুন কি প্রাইস এই যে লেভেলটা এইখানে একটা ইমব্যালেন্স রয়েছে এবং প্রাইস এই ইমব্যালেন্সটাকে রেসপেক্ট করার পরে আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করলো। এরপরে আমরা এই চার্টটাও একটু বোঝার চেষ্টা করি কি প্রাইস এখানে কোথায় ইমব্যালেন্স হচ্ছে। আপনারা দেখুন কি প্রাইস এই যে ক্যান্ডেলটা আছে এটা একটা বেরিশ ক্যান্ডেল, এই বেরিশ ক্যান্ডেল এটা একটা বুলিশ order block হিসাবে কনসিডার হতে পারে, কেন কি এই ক্যান্ডেলের লো আগের ক্যান্ডেলের লোকে ব্রেক করেছে। শুধু তাই না, এখানে একটা আমরা ইমব্যালেন্সও দেখতে পাচ্ছি। মানে আমি যদি চার্টটাকে এইভাবে প্লট করি, ধরুন এইটা আমার আমি মার্ক করি তাহলে বুঝতে সুবিধা হবে। ধরুন এইটা আমার একটা বুলিশ order block, মানে বেরিশ যে ক্যান্ডেলটা ছিল সেটা বুলিশ order block, এবং সেটা ভ্যালিড কিনা সেটা বোঝার জন্য আমাকে কি করতে হচ্ছে, দেখুন এই যে ক্যান্ডেলের যে লো আর এই যে ক্যান্ডেলের হাই, এখানে একটা গ্যাপ আছে এবং এখানেও দেখুন প্রাইস কি করছে কি এই ইমব্যালেন্সের কাছে হল্ট করছে, মানে এটা একটা আপনার বুলিশ order block হিসেবে কনসিডার হচ্ছে এবং এই ইমব্যালেন্সকে প্রাইস রেসপেক্ট করার পরে কি করছে আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করছে। এবারে দেখুন আমরা এই আরেকটা চার্ট দেখছি, এখানে আপনারাই মানে খোঁজার চেষ্টা করুন কি কোথায় এখানে বুলিশ order block হতে পারে। খুঁজে পাওয়া গেল? যদি বুঝতে অসুবিধা আমি আবার বলছি, দেখুন এখানে এই যে বুলিশ ক্যান্ডেলটা কি করছে, মানে এই যে একটা ক্যান্ডেল আছে এই ক্যান্ডেলটা আগের ক্যান্ডেলের লোকে ব্রেক করছে। তাহলে কি হবে, যদি আমি লোকে ব্রেক করে আমি বলতে পারি কি এটা একটা order block হিসাবে কনসিডার হতে পারে, ঠিক আছে। তো এইটা একটা ধরুন order block হিসাবে কনসিডার হতে পারে, কেন কি এখানে একটা এই যে ক্যান্ডেল আছে first candle second candle third candle মধ্যে একটা ইমব্যালেন্স আছে, কিন্তু প্রাইস দেখুন এই ইমব্যালেন্সটাকে রেসপেক্ট করেনি এবং প্রাইস কি করেছে, আগের ক্যান্ডেলের যে সুইং যে মানে লো যে ছিল প্রাইস এই লোটাকে লিকুইডেট করে মানে সুইপ করেছে। সুইপ করার পরে কি করছে, মানে এই liqiudity টাকে সুইপ করার পরে প্রাইস কি করছে আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করেছে। তাহলে এখানে আমাকে দেখতে হচ্ছে কি আমার এই যে লাস্ট যে সুইপ করার পরে লাস্ট যে বেরি বেরিশ ক্যান্ডেলটা ছিল সেটা এই এই ক্যান্ডেলটা আমি আরেকবার আপনাদেরকে বুঝিয়ে দেখিয়ে দিই, এই ক্যান্ডেলটা। এবং এখানে দেখুন এই ক্যান্ডেল, এই যে বেরিশ ক্যান্ডেলটা, এটা একটা বুলিশ order block হিসাবে স্ট্রংলি সেট আপ হতে পারে, কেন কি অলরেডি প্রাইস কি করেছে এই সেল সাইড liqiudity টাকে হান্ট করে নিয়েছে, মানে বা এখানে যে liqiudity ছিল সেই লিকুইডিটাকে কালেক্ট করে নিয়েছে, বা অন্যভাবে যদি আমরা বলি কি স্টপ লসটাকে কালেক্ট করেছে বা স্টপ লসটাকে হিট করিয়ে দিয়েছে। তো স্টপ লস হিট করানোর পরে কি করছে প্রাইস, এই যে লাস্ট যে বেরিশ ক্যান্ডেলটা ছিল বেরিশ ক্যান্ডেলের উপরে প্রাইস ক্লোজ দিয়েছে, কনজিকিউটিভ তিনটে বুলিশ ক্যান্ডেল এসছে এবং প্রাইসের মধ্যে একটা আমরা কি দেখতে পাচ্ছি, ইমব্যালেন্স দেখতে পাচ্ছি। দেখুন এই যে third candle, first candle, second candle, third candle, third ক্যান্ডেলের যে লো আছে সেটা আর ফার্স্ট ক্যান্ডেলের যে হাই আছে প্রবাবলি এরকম জায়গাটা, তো এই হাইটাকে প্রাইস মানে এইখানে যে গ্যাপ আছে এটা ইমব্যালেন্স এবং প্রাইস এই ইমব্যালেন্সটাকে মানে রেসপেক্ট করেছে এবং মাল্টিপল ক্যান্ডেলস এই ইমব্যালেন্সের উপরে প্রাইস প্রিন্ট হওয়ার পরে আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করেছে। তো এইভাবে আপনাকে কি করতে হবে, order block irrespective of any time frame আপনাকে খুঁজ খুঁজে বার করতে হবে। এবং আপনি এখন টার্গেট ডিফাইন মানে সেট করবেন বা এন্ট্রি বা এক্সিট, তো আপনি এই order block to order block আপনার টার্গেট ডিফাইন করতে পারেন। তো এখন চলুন আমরা একটা চার্ট ওপেন করে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। বন্ধুরা, এখানে আমি ব্যাংক নিফটির একটা চার্ট ওপেন করেছি ফিফটিন মিনিটস টাইম ফ্রেমে, আপনাদের জাস্ট বোঝানোর জন্য কি order block কোথায়, কোন এরিয়াতে order block এক্সিস্ট হচ্ছে আছে এবং সেইখানে কিভাবে আমরা ট্রেড সেট আপ মানে প্ল্যানিং করতে মানে এন্ট্রি এক্সিট প্ল্যানিং করতে পারি। তো এখানে দেখুন প্রাইস কি করছে, এই যে একটা বুলিশ যে ক্যান্ডেল আছে এইখানে দেখুন প্রাইস এই এই যে বুলিশ ক্যান্ডেল রয়েছে এই বুলিশ ক্যান্ডেলটা কি করেছে, আগের যে যে ক্যান্ডেল ছিল সেই ক্যান্ডেলটাকে হাইটাকে ব্রেক করেছে। তার মানে কি এটা আমার কাছে একটা order block হিসাবে কনসিডার হবে। কেন order block হিসেবে কনসিডার হবে? কারণ কি তারপরে কি হয়েছে, এইখান থেকে প্রাইসের মধ্যে আমরা একটা ডাউনওয়ার্ড মুভ দেখেছি এবং এখানে দেখুন একটা ইমব্যালেন্স এরিয়া রয়েছে। মানে যখনই এরকম ইমব্যালেন্স এবং লাস্ট বুলিশ অর্ডার মানে ক্যান্ডেল আমরা দেখব, তো সেখানে আমরা ডিফাইন করব কি এই যে order block এটা একটা বেরিশ order block হিসাবে কনসিডার হবে। মানে প্রাইস কি করবে, এখান থেকে ডাউন মানে মুভ করার পরে আরেকবার হয়তো চেষ্টা করবে এখানে ট্যাপ করার এবং সেখান থেকে প্রাইস নিচের দিকে যাবে। এবং এখানে দেখুন প্রাইস কি করেছে, এই যে রেড কালার এটাও আমি মার্ক করে গেছি, এটাও আপনাদের order block হিসাবে কনসিডার হতে পারে। কিন্তু দেখুন এখানে কোনো ইমব্যালেন্স এরিয়া নেই, তার মানে এটা কোনো ভ্যালিড order block নয় এবং এখানে ইমব্যালেন্স যেহেতু আছে তো প্রাইস আগামীতে কি করবে, এই এরিয়াটাকে একবার টেস্ট করার চেষ্টা করবে। এখানেও দেখুন এই এই যে এরিয়াটাকে এটাকে আমরা কি বলতে পারি কি order block, কিন্তু অর্ডার ব্লককে মানে বেরিশ order block, কিন্তু কেন কি এটা আগের সুইং এই যে ক্যান্ডেলের যে হাই আছে সেই হাইটাকে ব্রেক করেছে, কিন্তু এখানে কোনো ইমব্যালেন্স নেই, তার মানে এটাও আমার ইন ইনভ্যালিড order block হলো। তার মানে ভ্যালিড order block এটা, কেন কি এখানে প্রাইস ইমব্যালেন্স আছে, এই ইমব্যালেন্সটাকে প্রাইস মিটিগেট করার চেষ্টা করবে। এবং দেখুন আগামীতে কি হয়েছে, প্রাইস এই মিটিগেট করে করার পরে কী হয়েছে, প্রাইস নিচের দিকে মুভ করেছে এবং নিচের দিকে মুভ করার পরে কি করছে, প্রাইস এক্স্যাক্ট এই যে এরিয়ার যে ইমব্যালেন্স সেই এরিয়াটা ইমব্যালেন্সটাকে সুইপ করেছে। কিভাবে করেছে আমি একবার দেখিয়ে দিই কি প্রাইস দেখুন আগের এই যে দু তিনটে যে ক্যান্ডেল ছিল, মানে এইখানে যে একটা order block ছিল। এইখানে দেখুন এই যে price first candle, second candle, third candle, আর এখানে আমরা দেখি উইক দেখতে পাচ্ছি। তো এই যে গ্যাপটা, প্রাইস এই গ্যাপটাকে একবার টেস্ট করার চেষ্টা করবে এবং প্রাইস দেখুন এই গ্যাপটাকে টেস্ট করেছে। টেস্ট করার পরে কি করেছে, এই এই আমরা কি বলবো কি এটা কোনো বুলিশ order block? কেন কি বুলিশ order block আমরা বলছি কি আগের লোটাকে ব্রেক করেছে, ভালো কথা আগের লোকে ব্রেক করেছে, কিন্তু এখানে কোনো ইমব্যালেন্স আছে, এখানে কোনো ইমব্যালেন্স নেই, তার মানে এটা কোনো বুলিশ order block হবে না। প্রাইস দেখুন এইখানে এই ইমব্যালেন্সটা টেস্ট করার পর কি করলো, একটা হাই নেওয়ার চেষ্টা করলো এবং এই হাইয়ের পরে কি করলো, প্রাইস লাস্ট যে বুলিশ ক্যান্ডেল রয়েছে সেই বুলিশ ক্যান্ডেলের পরে কি price consecutive one two three four five একটা বেরিশ মুভ দিল। তা তো এই যে বেরিশ মুভ দিল, এই বেরিশ মুভের আগে লাস্ট যে ক্যান্ডেলটা ছিল সেই ক্যান্ডেলটা কোথায় ছিল, সেই ক্যান্ডেল যে যে বুলিশ ক্যান্ডেলটা, বুলিশ ক্যান্ডেলটা কী করলো, আগের ক্যান্ডেলের হাইটাকে ব্রেক করলো। তার মানে এটা একটা মানে valid order bearish order block হিসেবে আগামী দিনে কাজ করবে। কেন কি তার এই ক্যান্ডেলের মধ্যে দেখুন একটা ইমব্যালেন্স হয়েছে, আমি ইমব্যালেন্সটা অলরেডি মার্ক করে রেখেছি। তো প্রাইস কী করছে, যখনই এই ইমব্যালেন্স এরিয়ার কাছে টেস্ট করার পরে প্রাইস আবার এই অর্ডার ব্লকটাকে টেস্ট করলো। এবারে একটা জিনিস আমি বলে রাখি কি প্রাইস যখনই মাল্টিপল টাইম order block, মানে এই অর্ডার ব্লককে টেস্ট করার পরে এ এর কিন্তু আর কোনো ভ্যালিড অর্ডার, মানে এই অর্ডার ব্লকের আর কোনো আমার আমাদের কাছে ইম্পর্টেন্স নেই, মানে একবার অর্ডার ব্লক টেস্ট হয়ে গেলে সেটা আমাদের কাছে ইনভ্যালিড হয়ে যাবে। এরপরে দেখুন প্রাইস কী করছে, আবার নিচের দিকে মুভ করেছে। নিচের দিকে মুভ করার পরে কী হয়েছে, এখানেও একটা order block আমরা দেখছি। কেন দেখছি, এখানে দেখুন এই যে ক্যান্ডেলটা রয়েছে যেটার উইক উপরের দিকে রয়েছে, এ এটা কি করেছে, আগের ক্যান্ডেলের লোটাকে ব্রেক করেছে এবং এই ক্যান্ডেলের ওপেন থেকে হাই এই যে ডিফারেন্স, এটা একটা order block হিসাবে কাউন্ট হবে। কারণ কি order block শুধুমাত্র যে কোনো লাস্ট বেরিশ ক্যান্ডেল বা বুলিশ ক্যান্ডেল সেটাই এরকম আমরা ডিফাইন করবো, তার সঙ্গে এটা আমাকে স্মার্ট মানি কনসেপ্টে জানতে হবে কি উইকের মানে উইকের হাই বা লো থেকে নিয়ে ওপেন বা ক্লোজ, সেটাও একটা ইম্পর্টেন্ট। তো এইখানে এই যে উইক যেটা মানে এই ক্যান্ডেলের যে উইক যেটা রয়েছে এই উইকের হাই থেকে নিয়ে মানে প্রাইস যেখানে ওপেন হয়েছিল সেটাও আপনার একটা ডিমান্ড জোন বা order block হিসেবে কনসিডার হবে। প্রাইস দেখুন এই এরিয়াটাকে রেসপেক্ট, এবং এটা ভ্যালিড কেন, কেন কি এখানে ইমব্যালেন্স রয়েছে। তো প্রাইস দেখুন এই ইমব্যালেন্স আসার পরে আগের যে আমাদের order block ছিল সেখানে liqiudity কে মানে সুইপ করেছে। তো আমরা যদি এরকম জায়গায় কোনো এন্ট্রি নিই তো এখানে আমাদের টার্গেট সেট হবে, বা আমরা এখানে এরকম জায়গাতে এই হাইয়ের কাছে অর্ডার ব্লকের কাছে আমরা এক্সট্রা এক্সিট করে যাব। আবার দেখুন প্রাইস কী করলো, এই অর্ডার ব্লকে প্রিন্ট করার পরে কি করছে, যেহেতু এটা মাল্টিপল টাইম টেস্ট হচ্ছে তাহলে এই যে order block ছিল এই অর্ডার ব্লকটাকে ব্রেক করে প্রাইস উপরের দিকে মুভ করছে। এখনও পর্যন্ত কিন্তু দেখুন প্রাইস যতক্ষণ না ইনভ্যালিড হচ্ছে, আগের যে order block আছে প্রাইস এই অর্ডার ব্লকটাকে টেস্ট করছে, ততক্ষণ আপনার অর্ডার ব্লকটা ভ্যালিড থাকছে।
তো এখানে দেখুন প্রাইস কনজিকিউটিভ দুটো ক্যান্ডেল ব্রেক, মানে তিনটে বুল বেরিশ ক্যান্ডেল ফর্ম হওয়ার পরে প্রাইস কী করলো, যেটা আমি আগেও আগে আপনাদের বললাম কি এখানে দেখুন এই যে ক্যান্ডেলটা আগের ক্যান্ডেলের লোটাকে ব্রেক করেছে এবং এখানে আমি ক্যান্ডেলে কোথায় order block করব, যেহেতু এখানে আমার একটা অলরেডি উইক রয়েছে, মানে এমন এমন ক্যান্ডেল পেয়েছি যেখানে উইক রয়েছে এবং ওপেনটা নিচের দিকে আছে, তো এই লেভেলটা আমার কাছে একটা order block হিসেবে কনসিডার হবে এবং সেটা ভ্যালিড কেন কি এখানে আমার কাছে ইমব্যালেন্স রয়েছে। তো প্রাইস এই জায়গা থেকে আপওয়ার্ড ডিরেকশন প্রিন্ট করার পরে, মানে কনজিকিউটিভ তিনটে বুলিশ ক্যান্ডেল প্রিন্ট করার পরে প্রাইস একবার কি করবে, এই ইমব্যালেন্স এরিয়াটাকে টেস্ট করার চেষ্টা করবে বা অর্ডার ব্লকটাকে চেষ্টা করবে। যখনই আমার এই ইমব্যালেন্স এরিয়ার কাছে বা এই অর্ডার ব্লকের কাছে আসলো, তখন আমার কাছে একটা এন্ট্রি মানে আমার কাছে অপরচুনিটি থাকবে, keeping target near the earlier order block. এবং দেখুন প্রাইস এই অর্ডার ব্লকটাকে টেস্ট শুধু করেনি, এইটাকে ভেঙে দিয়েছে। তা এবং এইখানে এই অর্ডার ব্লকের এখন আমার কাছে ইম্পর্টেন্স নেই, আমাকে আবার ডিফাইন করতে হবে নেক্সট order block কীভাবে ডিফাইন করব। দেখুন নেক্সট order block আমরা কি করছি কি প্রাইস এই যে বেরিশ ক্যান্ডেল আছে আগের ক্যান্ডেলের লোটাকে ব্রেক করেছে এবং এই বেরিশ ক্যান্ডেলটা কি হলো আমার কাছে একটা order block হিসেবে ভ্যালিড কনসিডার হলো। কেন কি দেখুন first candle, second candle, third ক্যান্ডেলের মধ্যে আমার একটা ইমব্যালেন্স রয়েছে, মানে এই যে ক্যান্ডেলের যে উইক রয়েছে এই উইকের লো আর প্রিভিয়াস এই ফার্স্ট ক্যান্ডেলের যে হাই সেটার মধ্যে একটা গ্যাপ আছে এবং প্রাইস এই ইমব্যালেন্সটাকে আগামী দিনে টেস্ট করবে। কেন কি এখান থেকে প্রাইস প্রিন্ট হওয়ার পরে কি করছে দেখুন, এই এখানে একটা মানে হাই টেস্ট করার পরে এখানে আমাদের দেখলাম এখানে একটা order block রয়েছে এবং এই অর্ডার ব্লকের পরে প্রাইস কি করলো, নিচের দিকে যে ইমব্যালেন্স এরিয়া রয়েছে সেই ইমব্যালেন্স এরিয়াটাকে টেস্ট করলো এবং অর্ডার ব্লকে সাপোর্ট নেওয়ার পরে প্রাইস কি করছে, আবার আগের যে order block আছে সেই অর্ডার ব্লকে প্রাইস হিট করলো। মানে আমার যদি এন্ট্রি নেওয়ার হতো তাহলে আমি এই order block থেকে এন্ট্রি নিয়ে আগের অর্ডার ব্লকের কাছে এক্সিট করতে হবে। এবং এই আগের অর্ডার ব্লকটা কেন ভ্যালিড, কেন কি দেখুন এই order block এখন আর কোনো ভ্যালিড নেই, কিন্তু এখানে আমার একটা আরেকটা order block ক্রিয়েট হয়েছে। এবং কেন কি এই লাস্ট যে বুলিশ যে ক্যান্ডেলটা রয়েছে সেটা আগের বেরিশ ক্যান্ডেলের হাইকে ব্রেক করেছে এবং এখানে একটা ইমব্যালেন্স এরিয়া রয়েছে, তো এটা একটা হাই প্রবাবল সেট আপ। আমরা যদি এরকম জায়গায় প্রাইসকে পাই এবং যদি লোয়ার টাইম ফ্রেম আমাকে কনফার্ম করে কি প্রাইস নিচের দিকে যাবে, আমি এখানে কিন্তু লোয়ার টাইম ফ্রেমের সঙ্গে কিভাবে হায়ার টাইম ফ্রেমের যে অ্যালাইনমেন্ট সেটা আমি এখানে আলোচনা করছি না, সেগুলো পরবর্তী ভিডিওগুলোতে আমি ক্রমশ এগুলো নিয়ে আলোচনা করতে থাকবো। আমি বেসিক ব্যাপারটা আপনাদের বোঝানোর চেষ্টা করছি কি order block to order block কীভাবে প্রাইস মুভ করে এবং আপনি যখন কোনো ট্রেড এন্ট্রি নেওয়ার জন্য ঠিক করবেন তখন আপনাকে order block to order block এবং শুধু তাই না সেখানে কোনো ইমব্যালেন্স আছে কিনা সেইটাকে ডিফাইন করতে হবে এবং শর্টার টাইম ফ্রেমে কীভাবে মেইন ট্রেন্ডের সঙ্গে প্রাইস রিঅ্যালাইন হচ্ছে সেইটা আমি পরে কোনো ভিডিওতে আপনাদের ডেফিনেটলি বোঝানোর চেষ্টা করব। তো আজকের যে ভিডিওতে আমি শুধু order block ডিফাইন করা আপনারা কিভাবে ডিফাইন করবেন সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি। দেখুন এইখানে order block রেসপেক্ট করার পরে কি করলো, প্রাইস আর্লিয়ার যে order block ছিল সেই অর্ডার ব্লকের কাছে এসে ট্যাপ করলো। এবং শুধু তাই নয়, এই order block ট্যাপ করার পর কি ইনিশিয়াল প্রাইসের মধ্যে আমরা কি দেখলাম, একটা হায়ার মুভ দেখলাম। এবং এখানে দেখুন প্রাইস এই অর্ডার এই যে অর্ডার ব্লকটাকে ট্যাপ করার পরে এখানে আমার কোনো কিন্তু কোনো এই order block যেহেতু একবার ট্যাপ হয়ে গেছে সেখানে এইটার আর কোনো ভ্যালু নেই। তো আমি এরপরে কি করব, এইখানে যখন order block আরেকটা ক্রিয়েট হলো, কেন order block ক্রিয়েট হলো বলবো, কারণ কি এখানে দেখুন একটা বুলিশ অর্ডার ক্যান্ডেল ফর্ম হয়েছে, আর যেটা আগের বুলিশ অর্ডার মানে আগের ক্যান্ডেলে হাইকে ব্রেক করেছে এবং এখানে একটা ইমব্যালেন্স এরিয়া রয়েছে। তো আমাদের কাছে কি হবে কি, সাপোজ ধরুন এই যে অর্ডার ব্লকটা এখান থেকে প্রাইস কি করলো, নিচের দিকে প্রিন্ট করতে থাকলো এবং এই জায়গাতে আমরা কি পেলাম, আরেকটা বুলিশ order block পেলাম। বুলিশ order block কেন পেলাম, কারণ কি এই যে ক্যান্ডেলটা কি করছে, এই ক্যান্ডেলের লো আগের ক্যান্ডেলের লোকে ব্রেক করেছে এবং এখানে একটা প্রপার ইমব্যালেন্স রয়েছে। তো যেহেতু প্রপার ইমব্যালেন্স রয়েছে, তো আমরা এখান থেকে একটা বাই অর্ডার মানে সেট করতে পারি, মানে বাই অর্ডার নিতে পারি, এন্ট্রি নিতে পারি, কিপিং টার্গেট নিয়ার আর্লিয়ার যে order block আছে। দেখুন এখানে প্রাইস order block ট্যাপ করেছে, তো প্রাইস এভাবেই মুভ করতে থাকে। এবারে দেখুন এই এই order block ট্যাপ করার পরে কি হলো, প্রাইস আবার এখানে দেখুন এখানে আমরা আরেকটা order block পেলাম। কিভাবে order block পেলাম সেটাকে আমি একবার বলে দিই। দেখুন এইটা একটা বেরিশ ক্যান্ডেল, যেটা আগের বেরিশ ক্যান্ডেলের লোকে ব্রেক করেছে এবং এখানে একটা প্রপার ইমব্যালেন্স রয়েছে। এবং এইখানে দেখুন আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি, এই যে first candle, second candle, third ক্যান্ডেলের মধ্যে একটা মানে এই এই যে ক্যান্ডেলটা রয়েছে এইটা কি অ্যাকচুয়ালি এন্টায়ারলি order block. এবং আমরা যদি এটাকে ফাইন টিউনিং করি তাহলে বেরিশ order block, লাস্ট যে বেরিশ order block, এটা একটা ফাইন টিউনিং হলো। এবং এইখানে যে ক্যান্ডেল দেখুন, এই যে ফার্স্ট ক্যান্ডেল এবং এইখানে একটা ইমব্যালেন্স রয়েছে, প্রাইস এই ইমব্যালেন্সটাকে কি করছে, মিটিগেট করেছে। এবং শুধু মিটিগেট করেনি, এই যে বুলি বেরিশ যে ক্যান্ডেলটা ছিল সেই ক্যান্ডেল থেকে সাপোর্ট নিয়েছে এবং এখান থেকে দেখুন প্রাইস কি করলো, আপওয়ার্ড ডিরেকশনে আবার প্রিন্ট করলো। এরপরে কি হলো কি প্রাইস এই যে লেভেলটা আছে এই অর্ডার ব্লকটাকে ব্রেক করে দিল। যেহেতু আমার অলরেডি এই order block একবার টেস্ট হয়ে গেছে, তো আমার এই order block কোনো ইম্পর্টেন্স নেই। এরপরে আমাকে কি করতে হবে, আমাকে নেক্সট ইম্পর্ট order block খুঁজতে হবে। এখানে আমি কীভাবে স্ট্রাকচার শিফটিং হচ্ছে বা অর্ডার ফ্লো এই ব্যাপারগুলো আলোচনা করছি না, আমি শুধু জাস্ট বোঝানোর চেষ্টা করছি order block কীভাবে ডিফাইন করবেন। এখানে দেখুন প্রাইসের মধ্যে কি করেছে, একটা আমরা বেরিশ মুভমেন্ট দেখতে পেয়েছি এবং এই বেরিশ মুভমেন্ট যখন আমরা দেখতে পেয়েছি তখন আমাকে দেখতে হচ্ছে কি এখানে order block কোনটা হতে পারে। প্রাইস কি করছে, এই আগের যে ক্যান্ডেল আছে এই ক্যান্ডেলের হাইটাকে ব্রেক করছে এবং এই যে বুলিশ ক্যান্ডেল যেটা ছিল এই বুলিশ ক্যান্ডেলের হাইটাকে প্রাইস ব্রেক করেছে এবং এখানে একটা প্রপার ইমব্যালেন্স আছে। তো এই এরিয়াটাও আপনার কাছে একটা order block হিসাবে কনসিডার হবে। তো যখনই আপনারা কোনো চার্ট দেখবেন তো ঠিক এইভাবেই order block ডিফাইন করা শিখবেন এবং order block যদি আপনারা প্রপার ডিফাইন করতে পারেন, এরপরে আমরা যেটা আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে liqiudity হান্ট, inducement, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো নেক্সট যখন আমি ভিডিও বানাবো এই ভিডিওগুলো অবশ্যই মানে এই সমস্ত টপিক্সের উপর ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনারাও কমেন্ট বক্সে লিখে জানান যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে পছন্দ করছেন মানে করবেন বা কী ধরনের টপিক্সের আপনারা ইন্টারেস্টেড। তো আমি চেষ্টা করব smart money concept ইউজ করে সেই ধরনের ভিডিওগুলো বানাতে। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, happy trading, bye bye.